ফর্সা ত্বক আমরা সকলেই ভালোবাসি, তাই দিনে একবার ফেস ওয়াশ ছেড়ে শুধুমাত্র এই জিনিসটা দিয়ে মুখ ধো, মুখের সমস্ত কালো দাগ আর সানট্যান উঠে রং এত বেশি ফর্সা হয়ে যাবে, দেখে মনে হবে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গরম যেহেতু ভালো মতোই পড়ছে, আর এই গরমের সঙ্গে সঙ্গে কিন্তু ট্যানের সমস্যাও আমাদের প্রত্যেককে ফেস করতে হচ্ছে। দেখো, মার্কেটে বিভিন্ন ধরনের হাই এসপিএফ সানস্ক্রিন আছে, যেগুলো আমরা কম বেশি এখন প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু হ্যাঁ, যতই সানস্ক্রিন তুমি ইউজ করো না কেন, তাও দেখবে একটা হালকা ট্যান ভাব আমাদের স্কিনের মধ্যে চলেই আসে, আর সেই ট্যানটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে পারে কফি। তোমরা কি জানো কফির মধ্যে ক্যাফিন আছে? রেগুলার বেসিসে কফি যদি আমরা আমাদের স্কিনে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন এবং সানট্যানের মতো প্রবলেম তোমাকে কোনো সময় ফেস করতে হবে না। কিন্তু হ্যাঁ, এই গরমে কফি তুমি এমন কিভাবে তোমার মুখে ব্যবহার করবে যার ফলে তোমার স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল থাকে, তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
এখনকার দিনে একটু ত্বককে ফর্সা করার জন্য আমরা কী না করি, নামি দামি ব্র্যান্ডের skin whitening face wash cream আমাদের স্কিনে ব্যবহার করে থাকি। কিন্তু আমি বলবো এত কিছু করার কোনো প্রয়োজনই নেই। আমাদের হাতের কাছে আছে ডাভ সাবান। এই ডাভ সাবানই রেগুলার বেসিসে স্কিনে ব্যবহার করলে আমাদের রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই ডাভ সাবান স্কিনের জন্য ভীষণ ভালো। আর তোমরা কি জানো ডাভ সাবানকে আমরা বিউটি বার বলি? তাই এই ডাভ সাবানকে কিভাবে তুমি তোমার স্কিনে ব্যবহার করবে চলো দেখে নাও। সবার প্রথমে গ্রেটারের সাহায্যে একটু সাবানটাকে গ্রেট করে ফেলো। এই ডাভ সাবান স্কিন হোয়াইটনিং করে, ব্রাইটনিং করে, স্কিনের এক্সট্রা অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। তাই আমি আজকে তোমাদের সাথে এমনই একটা ক্লেনজার শেয়ার করব যেটা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। সবার প্রথমে সাবানটাকে একটু গ্রেট করে নেবে, তারপর একটা বাটির মধ্যে ওই গ্রেট করা সাবানটার মধ্যে নিয়ে নেবে 1 থেকে 2 চামচ মতো বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলোকে বাইরে বের করে দেবে। তারপর দিয়ে দেবে অল্প একটুখানি লেবুর রস। আমি দেখো এখানে সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু মাস্ট, এখানে তোমাকে ব্যবহার করতেই হবে। তারপর দেবে একটা ইভিয়ন ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ, স্পেশালি স্কিনকে রিপেয়ার করতে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করতে খুবই হেল্প করে। একটা ভিটামিন ই ক্যাপসুল দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। তোমরা চাইলে এখানে অল্প একটুখানি রোজ ওয়াটার বা কাঁচা দুধ মানে র মিল্কও ব্যবহার করতে পারো। খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে তোমরা এটাকে একটা কন্টেনারে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তে দিনে একবার করে এই ক্লেনজারটা দিয়ে মুখ ধুতে হবে। দেখবে মুখে যত ধুলো ময়লা জমে আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠবে। কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যাতে আমরা কম বেশি এটাকে সকলেই ব্যবহার করতে পারি। আর এটা ব্যবহার করাতে স্কিন থেকে ট্যান কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যায়, একই সঙ্গে ব্ল্যাক স্পটও কিন্তু ধীরে ধীরে ফেড হতে শুরু করে। তাই সবার প্রথমে খুব ভালো করে ফেসের মধ্যে একটু থিক লেয়ারে এটাকে লাগিয়ে নেবে। আমি দেখো এটাকে ফুল ফেসে লাগিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু অতি অবশ্যই মুখের সঙ্গে সঙ্গে ঘাড়ে গলাতেও লাগাতে ভুলবে না, কারণ এটা খুব সহজে ট্যান রিমুভ করে। অনেক সময় মুখের ট্যানটা আমাদের চলে যায়, কিন্তু গলা আর ঘাড়ে একটা জিদ্দি কালো প্যাচ পড়ে থাকে, সেটাকে রিমুভ করতে এই ক্লেনজারটা খুবই হেল্প করবে। কারণ আমি এর মধ্যে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল ব্ল্যাকহেডসগুলোকে রিমুভ করে দেবে, তার ফলে স্কিন অটোমেটিক সফট আর স্মুথ দেখাবে। স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করবে aloe vera gel, skin deeply moisturise থাকবে, স্কিনের ড্রাইনেসের মতো প্রবলেম আসবে না। এই জন্য কিন্তু আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলও দিয়েছি। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ক্লেনজার, তাই একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন তোমরা এটাকে প্রত্যেকে ব্যবহার করতে পারো। আমি বলবো স্পেশালি স্নান করতে যাওয়ার টাইমে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা খুব ভালো করে ফুল ফেসে লাগিয়ে নাও। তারপর আবার কি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেখে হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি, যেটা আমাদের মুখের মধ্যে থাকা ব্ল্যাক স্পটগুলোকে খুব তাড়াতাড়ি ফেড করে দেবে এবং রঙকে দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলবে। কারণ তোমরা সকলেই জানো লেবুর রসের মধ্যে আছে ভিটামিন সি, যেটা রঙকে ফর্সা করতে, উজ্জ্বল করতে, কালো দাগ ছোপগুলোকে ফেড করতে কতটা হেল্প করে। তার সঙ্গে ডাভ সাবান দেওয়া আছে, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, স্কিনে ধুলো ময়লা ইম্পিউরিটিস আর এক্সট্রা অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে, আর হালকা একটুখানি কিন্তু ফোমও ক্রিয়েট হবে। তার ফলে বুঝতেই পারছো আমাদের স্কিন ডিপ ক্লিন হয়ে গেল, মানে ডাবল ক্লেনজিং হয়ে গেল। তাই এটা দিয়ে স্নান করতে যাওয়ার টাইমে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার করে মুখ ধো, দেখো তোমার স্কিনে আর একটাও ব্ল্যাক স্পট থাকবে না বা আনইভেননেস থাকবে না। স্কিন এত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে যেন মনে হবে তুমি কোনো নামি দামি পার্লার থেকে ফেশিয়াল করে এসছো। হ্যাঁ বন্ধুরা, স্কিনে কিন্তু একটা চকচকে ভাব তুমি ইনস্ট্যান্ট ফিরে পাবে।
তাই আর দেরি করো না, এটা দিয়ে দিনে একবার করে মুখ ধো। দেখো মুখের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল গ্লো তুমি সঙ্গে সঙ্গে দেখতে পাবে। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও সেটা বুঝতে পারছো।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.